بسم الله الرحمن الرحيم <applause> الذين جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জামিয়া ইসলামিয়া দাউস্লা মোহাম্মদাম্মার সাথে আপনারা নিশ্চয়ই জানেন আজকে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জকিগঞ্জের উপজেলা শাখা কর্তৃক এই যে এই কোরআন প্রতিযোগিতা হয়েছিল সেই কুরআন প্রতিযোগিতা প্রথম স্থান অর্জন করেছে এই মাহাদি হাসান সিফাত এই মাহাদি হাসান সিফাতের যে সুমধুর কণ্ঠে কোরআন তিলবতের মাধ্যমে উনি যে এক লম্বা স্থান অর্জন করে নিয়েছেন আমরা তাদের সেই সুমধুর কোরআন তিলবত একটু একটু শুনবো একটু ইসলাম করে أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <applause> الذين جعلوا القرآن عظيم. بِكَ لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمض وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن মিনাস সাজদিন ওয়া আবুদ রাব্বিকা হাতা ইয়াতিয়াকা ল ইয়াকিন সাদাত আল্লাহু মাওলানা আল আযীম মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর তেলাওয়াত আমি যদি একটু জানতে চাচ্ছি যে এই যে তুমি যে এক লম্বা হয়ছো তোমার কাছে কেমন লাগছে কি অনুভূতি অনেক ভালো লাগছে আমি দর্শক আমি জানতে চাচ্ছি ওনার শিক্ষক যে উনার ছাত্র আজকে এই যে এই প্রতিযোগিতায় এক এক লম্বা স্থান অর্জন করেছে ওনার কি অনুভূতি আমি জানার চেষ্টা করি আপনারা যে ওই যে কোরআনের পাখিদের পিছনে যে আপনারা যে মেহনত করেন আজকে সেই মেহনতের সফলতা অর্জন করেছেন আপনার ছাত্র এক লম্বা স্থান অর্জন করে নিয়েছে আপনার কি অনুভূতি আলহামদুলিল্লাহ এটা সত্যি আলহামদুলিল্লাহ মহান মহানবুল্লাহ আলমিনের অসংখ্য সুক্রিয়া আদায় করছি আমি যে এটা সম্পূর্ণ আল্লাহ রবুল্লাহ আলমিনের একটা অনুগ্রহ ছিল আর আমাদের সাধ্য অনুযায়ী আমাদের মাদ্রাসা বিন্দু মেহনত করেছেন আমাদের বাচ্চাও অত্যন্ত পরিশ্রমী ছিল পরিশ্রম করেছে তার মা বাবা সকলে দোয়া করেছেন এই জন্য এতটুকু পর্যন্ত আসতে পারছে এই জন্য আমি যাদের এইভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই বাচ্চা এতটুকু পর্যন্ত আসতে পারার পিছনে মেহনত রয়েছে আমি প্রত্যেকেরই সুক্রিয়া আদায় করছি বিশেষ করে আজকের যে যে টিভি যে সাক্ষাৎকার নেওয়া আছে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের হুফাজুল কোরআন ফাউন্ডেশন জকিগঞ্জের যে বাসাই পর্ব যে এখানে যত প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে এমন কি আমাদের বাচ্চা ছাড়াও যারা এখানে বাসাই পর্বে উত্তীর্ণ হয়েছেন প্রত্যেকেরই আমি কৃতজ্ঞতা এবং শুক্রিয়া জ্ঞাপন করছি প্রত্যেকের জন্য আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা রইল আপনি যদি একটু বলতেন আপনারা জি আমাদের মাদ্রাসা আসলে বেশি দিন হয় নাই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা হচ্ছে মাদ্রাস আবরাল আবরাল খুনাগ্রাম এটা অল্প কিছুদিন আগেই এটা প্রতিষ্ঠিত হয়েছে আমরা বারবারই গত একটা প্রতিযোগিতা হয়েছিল হিলফুল ফুজুল গত বছরই সেখানেও আমরা দ্বিতীয় তীর্থস্থান লাভ করেছিলাম আর এখানে এভাবে আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ এটা তো ছিল টানা পর্যায়ে বাছাই পড়ব আমাদের আশা থাকবে জেলা পর্যায়েও এমনকি বাংলাদেশের যেটা হবে জাতীয় পর্যায়েও সেখানেও আমাদের বাচ্চাদেরকে নিয়ে একদম আগে দেব যেভাবে প্রত্যেকটা মাদ্রাসায় এগিয়ে আসছে আন্তর্জাতিক পর্যায়েও এক একজন প্রথম স্থান হচ্ছে দ্বিতীয় স্থান অর্জন করতে আমরা সেই পর্যন্ত দেওয়ার আমরা আপনার চেষ্টা চালিয়ে বাকি আমাদের যারা দর্শকবৃন্দ আছেন সহযোগিতা করছেন মাহাব্বির মোতালিক আছেন সকলের আমরা সহযোগিতা চাচ্ছি দর্শক আপনারা নিশ্চয়ই শুনলেন কোরআনের পাখি নিয়ে যে আয়োজন হয়েছিল সেই আয়োজনের ইতিবৃত্ত নিয়ে আমাদের এই শিক্ষক উনি অত্যন্ত সুন্দর করে যে উপস্থাপনা করেছেন আমি যে টিভির পক্ষ থেকে আজকের যা এই অনুষ্ঠানে যা সফলতা আলোচনা করেছে তাদের প্রত্যেককে শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি নিউজ